একদম ডিসকাউন্টে থাকছে বেনারসের কালেকশন, হ্যাঁ, এবং থাকছে সবকটা একদম প্যাস্টেল শেডে। ফার্স্ট কালার কম্বিনেশন দেখো, থাকছে একটা মাসরু বেনারসি সিল্ক, যেটা থাকছে একদম প্যাস্টেল শেডের মধ্যে। অসাধারণ একটা কালার, ভীষণ সুন্দর দেখতে, থাকছে with B P. This is the B P portion এবং কালেকশন গুলো থাকছে একদম অ্যাট্রাকটিভ প্রাইস, যেটার প্রাইস থাকছে পঁচিশশো, আজকে সেটা তোমরা পেয়ে যাবে একদম আঠেরোশো পঞ্চাশে। ফার্স্ট কালেকশন থাকছে ডুয়াল টোনের মধ্যে রেড এর সঙ্গে গ্রিন। নেক্সট কালেকশন থাকছে একটা প্যাস্টেল গ্রিন, অসাধারণ ইয়েলো গ্রিনের একটা প্যাস্টেল সেট, যেটা অল ওভার থাকছে বুটাস এবং তার সঙ্গে থাকছে সিলভার জারি বর্ডার এবং দুই পারে থাকছে ওপেন স্লিক বর্ডার। অসাধারণ থাকছে with B P. This is the B P, যার সঙ্গে থাকছে সেলফ ওয়ার্ক। পঁচিশশো পঞ্চাশ, যেটা অফার প্রাইসে পাচ্ছ আঠেরোশো আশি। নেক্সট কালার কম্বিনেশন থাকছে একদম অরেঞ্জ, গ্রিন এবং ইয়েলোর একটা ট্রিপল টোন। অরেঞ্জ, গ্রিন এবং ইয়েলোর একটা ট্রিপল টোন, অসাধারণ কম্বিনেশন, একদম ট্রিপল টোন বেনারসি জারি ওয়ার্ক, যেটা বেনারস স্পেশাল কালেকশন উইথ বিপি। পঁচিশশো পঞ্চাশ, যেটা অফার প্রাইসে পেয়ে যাবে আঠেরোশো আশি।